বাড়িতে থাকা ময়দা ও টক দই দিয়ে দারুণ স্বাদের রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে এখানে দেড় কাপের মতন ময়দা নিয়েছিলাম, হাফ কাপ টক দই, অল্প করে একটু লবণ, আর দিয়ে দিলাম এক চামচের মতন চিনি, এক চামচ তেল, আর দিয়েছি হাফ চামচের মতন ইস্ট। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে একটা নরম do ready করতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এইভাবেই কিন্তু তিরিশ মিনিট রেখে দিতে হবে। তিরিশ মিনিট পরে আর একবার ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। তারপর একটু বড় বড় সাইজের লেচি কেটে নিতে হবে। এবার একটা চপিং বোর্ড বা কিচেন স্ল্যাবের ওপরে অল্প করে তেল ব্রাশ করে একটা করে লেচি নিতে হবে। আর এরকমই গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে চ্যাপটা করতে হবে। মাঝখানটা ঠিক এরকমই ফাঁকা করে তারপরে কিন্তু এইভাবে একটা প্যাঁচে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এইভাবেও রেডি করতে পারেন, আর না হলে শুধুমাত্র মাঝখানটা গোল করে ফাঁকা করেও রাখতে পারেন। আপনাদের যেটা পছন্দ ঠিক সেইভাবেই রেডি করতে পারেন। তারপরে কড়াইতে তেল গরম করতে হবে, ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ভীষণ নরম তুলতুলে আর স্পঞ্জি হয়, খেতেও ভীষণ ভালো হয়। ছোটো থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এবার আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে।